ইয়োগা বা যোগব্যায়াম মূলত একটি শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক অনুশীলন যা হাজার বছর আগে প্রাচীন ভারতে উদ্ভূত হয়েছিল। যদিও এটি একটি আধ্যাত্মিক চর্চা হিসেবে শুরু হয়েছিল, এর আধুনিক রূপ প্রধানত স্বাস্থ্য এবং মনের প্রশান্তির ওপর কেন্দ্রীভূত। ধর্মের সাথে যোগব্যায়ামের সম্পর্ক নিয়ে কিছু গুরুত্বপূর্ণ দিক। যোগব্যায়ামের শিকড় হিন্দু, বৌদ্ধ এবং জৈন দর্শনে প্রথিত। হিন্দু ধর্মের উপনিষদ এবং যোগসূত্রে যোগব্যায়ামের কথা বলা হয়েছে। এটি আধ্যাত্মিক মুক্তি, মনসংযোগ এবং ধ্যানের পদ্ধতি হিসেবে গড়ে উঠেছিল। যোগের প্রাথমিক লক্ষ্য ছিল আধ্যাত্মিক উন্নতি এবং আত্মার সাথে সর্বোচ্চ সত্যের সংযোগ স্থাপন। ধর্মীয় দিক থেকে এটি এক প্রকার আত্মবিশ্লেষণ এবং চেতনার উৎকর্ষতা অর্জনের পন্থা ছিল। আজকের দিনে যোগব্যায়াম মূলত শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য চর্চা করা হয়। আধুনিক যোগব্যায়ামে ধর্মীয় বা আধ্যাত্মিক দিক অনেকাংশে কম গুরুত্ব পায় এবং এটি সার্বজনীনভাবে গ্রহণযোগ্য একটি ফিটনেস পদ্ধতিতে পরিণত হয়েছে। যোগব্যায়াম শারীরিক অনুশীলনের একটি পদ্ধতি হিসেবে ধর্মনিরপেক্ষভাবে গ্রহণ করা যায়। এর বিভিন্ন আসন এবং প্রাণায়াম, শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ ধর্মের সঙ্গে সরাসরি সম্পর্কিত নয়। যারা ধর্মীয় বিশ্বাস এড়িয়ে চলতে চান, তারাও সহজেই যোগব্যায়াম করতে পারেন। বিশ্বের বিভিন্ন ধর্মের মানুষ যোগব্যায়ামকে তাদের নিজস্ব বিশ্বাস বা সংস্কৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে গ্রহণ করেছেন। এটি এমন একটি পদ্ধতি যা ব্যক্তিগত বিশ্বাস বা ধর্মকে প্রভাবিত না করেও চর্চা করা যায়। সুতরাং যোগব্যায়ামের সাথে ধর্মের ঐতিহাসিক সম্পর্ক থাকলেও এটি এখন এমন একটি চর্চা হয়ে উঠেছে যা ব্যক্তিগত চাহিদা ও বিশ্বাসের ওপর ভিত্তি করে বিভিন্নভাবে গ্রহণ করা সম্ভব। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।